মোহাম্মদ আলীর সাথে যারা আছে, একটাও বিএনপি করে না। এই কালা আনোয়ার, ও কি বিএনপি করে? 17 বছর দেখেছে আওয়ামী লীগ করেছে। এই কালা আনোয়ার যুবদলের একটা ছেলেকে হত্যা করেছে। এই মোহাম্মদ আলী এবং মোহাম্মদ আলীর সঙ্গে যারা সন্ত্রাসী, তাদের গতকালকের আচরণে আমরা অত্যন্ত ক্ষুব্ধ। আমরা গতকালকে মোহাম্মদ আলীর পদত্যাগ দাবি করেছি। আনোয়ারের পদত্যাগ চাবো কই থেকে? তার তো পদই নাই, চাওয়া যাবে? আমরা ধনবাড়ি থেকে বলেছি, এখন এখান থেকে বলতে চাই, ধনবাড়ির অফিসে মোহাম্মদ আলীকে ঢুকতে দেওয়া হবে না এবং মোহাম্মদ আলীর পদত্যাগ চাই। আপনারা কি চান? শিক্ষিত হলেও মূর্খ ব্যক্তি আমি মনে করি মোহাম্মদ আলীকে। মোহাম্মদ আলী উনি বলেছেন, যিনি ধানের শীষের মনোনয়ন পাবেন, দল যাকে মনোনয়ন দিবে, আমি তারই নির্বাচন করব। গত 3 তারিখে যখন আমাদের প্রিয় নেতা স্বপন ফকির সাহেবকে মনোনয়ন দেওয়া হয়, মনোনয়ন দেওয়ার পরপরই প্রথম স্বপন ফকির সাহেব টেলিফোন করেছিলেন মোহাম্মদ আলীকে, আসো একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করি। শুধু তাই না, পরের দিন স্বপন ফকির সাহেব দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য মোহাম্মদ আলীর বাসায় ছুটে গিয়েছিল। তারপরেও মোহাম্মদ আলী থামে নাই। মোহাম্মদ আলী কি করছে? নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি করছে। যেদিন 3 তারিখ মনোনয়ন হয়েছে ধনবাড়িতে, আমি আমাদের অফিসে হাজার হাজার নেতা কর্মীকে আসতে দেখছি। তারা বলেছে, আমরা মিষ্টি খাবো, মিছিল করব। আর আমরা দলের পক্ষ থেকে বলেছিলাম, না, কোনো মিষ্টি কিনবে না, আজকে আমরা কোনো মিষ্টি খাবো না। আমরা মোহাম্মদ আলীকে আমাদের অফিসে ডেকে এনে স্বপন ভাইয়ের হাত দিয়ে তাকে মিষ্টি খাওয়ায় দেব। এটা ছিল আমাদের ঘোষণা। আমাদের ছেলেপেলেরা কোনো মিষ্টি খায় নাই। কিন্তু মোহাম্মদ আলী কি করছে? যে লোক বড় বড় কথা বলে, কিন্তু আন্দোলন সংগ্রামে আমি ধনবাড়িতে মোহাম্মদ আলীকে একদিনও দেখি নাই, আন্দোলন সংগ্রামে মধুপুরেও দেখি নাই। দেখছেন আপনারা? ভুয়া, ভুয়া। এই মোহাম্মদ আলী, উনি আন্দোলন সংগ্রাম করেন নাই, তিনি এখান থেকে মনোনয়ন পেলে যোগ্য, আর অন্য কেউ মনোনয়ন পেলে যোগ্য নন। গতকালকে বিএনপির নেতাকর্মী যারা, যারা শহীদ জিয়ার সৈনিক, তাদের গায়ে হাত তুলেছে মোহাম্মদ আলীর নির্দেশে তার ছেলেপেলেরা। একজন বিএনপির লোক হলে সে কি বিএনপির মানে জিয়াউর রহমানের, খালেদা জিয়ার সৈনিকদের গায়ে হাত তুলতে পারে? মোহাম্মদ আলীর গায়ে এখন হাতে জিয়াউর রহমানের কর্মীদের রক্তে ভেজা, তার দাঁতে মুখে বিএনপির শহীদ জিয়ার সৈনিকদের রক্ত, এই মোহাম্মদ আলীকে আমরা সহ্য করতে পারি না। মোহাম্মদ আলীকে নিয়ে আর কোনো রাজনীতি করা হবে না। আমরা বলেছিলাম যে মোহাম্মদ আলীকে মিষ্টি খাওয়াবো। আমি ধনবাড়িতে কালকে এই মধুপুরের ঘটনার পরেই মিছিল করেছি এবং আমার নেতা কর্মীদের পরামর্শক্রমে ঘোষণা দিয়েছি, মোহাম্মদ আলীকে মিষ্টি খাওয়াবো তো দূরের কথা, তাকে বিএনপির অফিসে ঢুকতে দেওয়া হবে না ইনশাল্লাহ। আর ধানের শীষের স্বপন ফকিরের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে মাঠে ময়দানে হাটে ঘাটে, ভাই ও বোনেরা, দলের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ সামনের নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে স্বপন ফকিরকে বিজয়ী করার জন্য।